আপনাদেরকে বলা হয়েছে যে diabetes কখনো ভালো হয় না, এটা একটা ডাহা মিথ্যা কথা, এবং এই মিথ্যাটা আপনারা এতদিন বিশ্বাস করে ওষুধ খেয়ে খেয়ে আজকে অনেকেই নিজের সর্বনাশ করে ফেলেছেন। আপনাদেরকে বলা হয়েছে যে উচ্চ রক্তচাপ কোনোদিন ওষুধ দিয়ে ভালো হয় না। হ্যাঁ, ওষুধ দিয়ে ভালো হয় না, এটা অবশ্য আমিও বিশ্বাস করি, বাট তারা এইটা বলে না, বলে উচ্চ রক্তচাপ কোনোদিন ভালোই হয় না, মরার আগ পর্যন্ত ওষুধ খেতে হবে। কিন্তু এটা একটা ডাহা মিথ্যা কথা। এটা অলরেডি আমরা বহু মানুষ হৃদরোগ যারা হয়েছিল তাদেরও হার্টের ব্লক থেকে রিভার্স করেছে, উচ্চ রক্তচাপ থেকে তারা এখন ভালো আছে উইদাউট মেডিসিন, ওষুধ ছাড়া তাদের ব্লাড প্রেশার একদম সঠিক আছে, নিয়ন্ত্রণে আছে বলবো। কারণ হচ্ছে কমে গেলে তো আবার আর এক বিপদ, হ্যাঁ, প্রেশার কমে গেলে এক বিপদ, বেড়ে গেলে আর এক বিপদ, সুগার কমে গেলে এক বিপদ, সুগার বেড়ে গেলে আর এক বিপদ। তো আমরা নর্মাল, অর্থাৎ যেমন ধরেন ব্লাড সুগার should be আপনার 5-6, হ্যাঁ মানে সরি ব্লাড প্রেশার should be 120 থেকে 80, এরকম একটা মানে রেঞ্জ আর কি, 80 উপরেরটা 120, নিচেরটা 80, এটা একটা অ্যাভারেজ। হ্যাঁ, নিচেরটার আবার রেঞ্জ আছে, উপরেরটার রেঞ্জ আছে। আবার ব্লাড সুগার should be ধরেন 5-6, হ্যাঁ, তো এখন যদি কারো 12-14 থাকে তাহলে বেশি আছে সুগার, আর কারো যদি 140-50 থাকে প্রেশার বেশি আছে। তাহলে আবার যদি কারো প্রেশার একেবারে কমে যায় মাথা ঘুরে পড়ে যাবে, আবার যদি সুগার কমে যায় সেখানেও মাথা ঘুরে পড়ে যাবে। তাহলে আমাদের একটা হোমিওস্টেসিস, একটা ব্যালেন্স, একটা মাঝামাঝি জায়গা থাকতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।